আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে চলে এলাম Pocheon-এর Begun Valley। আজকে পুরা জায়গাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তো চলুন সামনের দিকে যাওয়া যাক। ইতোমধ্যে আপনারা বুঝতে পেরেছেন জায়গাটি কতটা সুন্দর এবং মনোমুগ্ধকর। ভেতরে গেলে আরো অনেক কিছু দেখতে পাবেন। এটা পুরোটাই বরফে ঢাকা এবং মনে হচ্ছে যে বরফের রাজ্যে চলে এসেছি। ছোট বড় বৃদ্ধ বিভিন্ন বয়সের মানুষ এখানে এসেছে। এটা মূলত একটা পার্কের মতো, তো এর ভেতরে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে যেগুলো দেখাবো এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই পার্কে প্রবেশ করতে অবশ্যই টিকিট কাটতে হয়। টিকিট না কাটলে কিন্তু এইভাবে বাধা দিয়ে দিবে। দেখুন সামনে দাঁড়িয়ে রয়েছে, আমাকে বাধা দিচ্ছে। সো আমি যাদের সাথে আসছিলাম তারা কিন্তু টিকিট কাটছে অলরেডি, বাট আমি তাদেরকে না দেখেই চলে যাচ্ছিলাম। সো আমাকে বাধা দিয়েছে, তারপরে আমি চলে এলাম যে টিকিট কাটছে এটা দেখানোর জন্য। সো দেখুন আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে। তো যেহেতু টিকিট কাটা শেষ, এখন টিকিটটা শো করেছি, এবার আমাদেরকে ভেতরে যেতে দিচ্ছে এবং বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন সম্পর্কে আমাদেরকে অবগত করছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের স্টল, তো সব স্টল আপনাদেরকে দেখাবো, কোন স্টলে কি কি সেল হচ্ছে সবকিছু দেখাবো। তার আগে আমরা এখন মাউন্টেন থেকে ঘুরে আসি। সামনের দিকে এত সুন্দর একটি মাউন্টেন যেটা আমি দেখাবো এই ভিডিওতে। সো চলুন আমার সাথে সাথে সবাই সামনের দিকে এগিয়ে যাই। ও মাই গড, দেখুন দূর থেকে কত সুন্দর ফুল ফ্রিজি মাউন্টেন। Pocheon শহরে মূলত এই বেগুন ভ্যালি অবস্থিত। এটি মূলত অসাধারণ সুন্দর প্রাকৃতিক উপত্যকা। বিভিন্ন দেশ বিদেশ থেকে পর্যটকরা আসে এই জায়গাটা দেখার জন্য। দেখুন আশপাশে কি পরিমাণ মানুষ, তারা কিন্তু সবাই ছবি তুলছে, কেউ করছে ভিডিও। সো আমরাও চলে এলাম এই মাউন্টেনের সাথে ছবি তোলার জন্য। দেখুন কতটা সুন্দর এবং অসাধারণ এই দৃশ্য। সম্পূর্ণ মাউন্টেনটাই কিন্তু বরফে ঢাকা। দেখুন কি পরিমাণ বরফ এখানে জমে রয়েছে, যেটা দেখতে এতটা সুন্দর লাগছে, কি বলবো, অসাধারণ। আসলে বাস্তবে দেখতে যে এত সুন্দর, দু চোখ জুড়ে যায়। এদিকে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়লেন আমাদের সজীব ভাই এবং ক্যামেরাম্যান আমার জামাই, সে কিন্তু খুব ভালো ছবি তোলে, সো ছবি তুলে দিচ্ছিল। আসলে এই জায়গাটা এতটা সুন্দর, চারিদিকে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এখানে অনেক সুন্দর লাগছে এখান থেকে দেখতে। পুরা বরফ একেবারে জমে গিয়েছে, বরফের মাউন্টেন। এত সুন্দর একটা জায়গা, আসলে না আসলে বোঝা যাবে না যে জায়গাটা এতটা সুন্দর। তো এই যে আমার সামনে দেখুন কত সুন্দর বাচ্চারা, তাদের গার্ডিয়ানরা সবাই কিন্তু এই যে পুরা লেকের উপরে খেলছে। এটা পুরা বরফে একেবারে জমে গিয়েছে লেকটা, দেখতে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখুন ছোট ছোট বাচ্চা, এদিকে ছোট ছোট বাচ্চারা কি সুন্দরভাবে খেলা করছে।
মানে পানি ফুলি বরফ হয়ে গিয়েছে, এটা শক্ত হয়ে গিয়েছে। তো তার উপরে কিন্তু হাঁটা চলা করছে, খেলাধুলা করছে। এত ভালো লাগতেছে আজকে এসে, আমার সত্যি আমার মনটা ভরে গিয়েছে। এইগুলা দেখলে না সত্যি মানে মন ভরে যায়, একবেলা না খেয়ে থাকা যায়, বাট এত সুন্দর একটা মুভমেন্ট না দেখে মিস করে থাকা যায় না। এই জন্য আপনারা এই উইন্টারে ঘুরতে বের হন। দক্ষিণ কোরিয়ায় কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। সো আপনারা এই জায়গাগুলোকে উপভোগ করুন, ঘুরুন এবং নিজেদের কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। সো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের স্টল বসেছে, বিভিন্ন ধরনের ডল রয়েছে, খাবারের স্টল। তো অনেক মানুষের এখানে কিন্তু আগমন হয়েছে, খুব ভালোই লাগছে দেখতে। বিভিন্ন ধরনের আইটেম এখানে রয়েছে, মাশাআল্লাহ। এখানে একটা খেলা হচ্ছে, লাঠি খেলা। এই যে খেলাটা করছে দেখুন কিভাবে, কত সুন্দরভাবে যে যার মতো কিন্তু এনজয় করছে। সো ভালোই লাগছে এগুলো দেখতে। বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর পার্কিং এর ব্যবস্থা, এই যে অনেক সুন্দর পার্কিং এর ব্যবস্থা রয়েছে এখানে। বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে, খুব সুন্দরভাবে কিন্তু সময় কাটাচ্ছে। ওয়াও, এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগছে আমার কাছে। সো সবাই অনেক এনজয় করছে এই জায়গাটাই। আরো একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখায়, দেখুন স্লিপার, সবাই স্লিপ খেয়ে নিচের দিকে চলে আসছে। অনেক সুন্দর। এখানে এই যে স্লিপার সবাই বসে আছে, তো একসাথে সবাই কিন্তু স্লিপ খেয়ে সামনের দিকে চলে আসবে। ওয়াও, এত সুন্দর মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে ছোট বড় সবাই রয়েছে। এত সুন্দর দৃশ্য আসলে মিস করা যায় না। ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।